দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কি দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে। প্রচুর মরিচ দেখতে পাচ্ছেন, এই পঞ্চগড়ে বিভিন্ন প্রকারের মরিচ পাওয়া যায়। যে আমার হাতে মরিচটা দেখতে পাচ্ছেন বিন্দু মরিচ, অত্যন্ত ঝাল, ছোট ছোট, প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে। এবং এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ, পঞ্চগড়ের সর্বোচ্চ মানের যে মরিচটা, অত্যন্ত ঝাল এবং কালারফুল দেখেন। তো আরও বিভিন্ন প্রকারের মরিচ এখানে পাওয়া যায়। এই যে ভাঙ্গারি মরিচ, এটা ডিরেক্ট গুঁড়ার জন্য নেওয়া হয়ে থাকে। তো আমরা এখন জানবো এই মরিচগুলা যিনারা ক্রয় করছেন সরাসরি ওনার কাছ থেকে জানিয়ে নেব যে কী দামে আজকে মরিচগুলো ক্রয় করলেন। তো আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স আলামিন ট্রেডার্সে, কথা বলবো মেসার্স আলামিন ট্রেডার্সের প্রোপাইটারের সাথে এবং জানার চেষ্টা করব কি দামে মরিচগুলো ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো কি দামে কিনলেন আজকে কোনটা?
আজকে আপনার বিন্দু কিনছি আট হাজার দুইশো তিনশো বিন্দু এক নাম্বার, আর কারেন্ট কিনছি আট হাজার আটশো নয় হাজার পর্যন্ত কারেন্ট, আর ছাকা কিনছি ছয় হাজার চারশো পাঁচশো ছাকাটা।
হুম হুম ছয় হাজার চারশো পাঁচশো,
জি জি, বাজার বাড়তি।
অনেকটা বাজার বাড়ে গেছে।
জি জি,
কোথায় দিচ্ছেন এত মরিচ?
এগুলা ভোলা যাবে, কুড়িগ্রাম যাবে, বরিশাল, নেত্রকোনা, ময়মনসিংহ, ভালুকা, বিভিন্ন জায়গায় যাবে।
হুম মানে সারা বাংলাদেশ দিচ্ছেন, কন্ডিশনের মাধ্যমে দিচ্ছেন।
জি জি, কন্ডিশনের মাধ্যমে। জি,
আপনারা পারিশ্রমিক হিসাবে কি রাখেন?
কেজিতে দুই টাকা, কেনার পরে কিছু খরচ আছে, এর মধ্যে আমরা দুই টাকা করে কেজিতে কমিশন দিই।
আপনাদের পারিশ্রমিক শুধু দুই টাকা কেজিতে রাখেন, আর এনাদের যা খরচ আছে সব উনাদের,
জি জি, সব পার্টির এর মধ্যে কিছু খরচ আছে, সব ভাড়া থেকে শুরু করে সব পার্টিরা বহন করে।
আপনারা শুধু দুই টাকা রাখবেন।
জি জি, দুই টাকা।
তো নতুন করে কেউ যদি আপনার কাছে নিতে চায় দিবেন তো অবশ্যই।
অবশ্যই।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven one seven two one seven double nine four.
ধন্যবাদ। দর্শক, কারো লাগলে অবশ্যই স্ক্রিনে মালিক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।